হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে। যারাই লাইভে জয়েন্ট হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, একটা করে লাইক করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরই সব বিল্লাল এন্টারপ্রাইজ সব আজকে থাকবে আপনাদের জন্য ডিফারেন্ট কিছু সব সময় পরার জন্য এবং কোয়ালিটিফুল, যেগুলো আপনার প্রিন্টেড থাকবে সালোয়ার, standard Patel Jaipuri three piece, hundred percent best. এটা থাকবে আপনার কি সম্পূর্ণ জামাটা। তো প্রত্যেকটা জামার লং থাকবে আপনার আটচল্লিশ, চড়া থাকবে আশি প্লাস, ঠিক আছে? এগুলো খুবই কমফোর্টেবল। সুমাইয়া আক্তার আপু লেগেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু জানাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার কি একটা প্যানেল দেওয়া থাকবে জামার সাইডে, যখন আপনি মেকিং করবেন টেলারকে বললে আপনার জামার সামনে পিছনে হাতায় বসালে আরো চমৎকার লাগবে। এটা হচ্ছে আপনার কি সালোয়ারটা, মাশাআল্লাহ জোস একটা সালোয়ার, যেটা আপনার জামা যতটুকু সাইজ সালোয়ারটাও সেম ততটুকু পাচ্ছেন। আর তাছাড়া হচ্ছে আরেকটা কথা, মজার কথা হচ্ছে যে এগুলা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, এগুলার কিন্তু রং উঠার কোনো ওয়ে নাই আপনার। আর এটা হচ্ছে কি আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার কি গাঢ় মিষ্টি কালার, যাদের পছন্দ নিতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, আড়াই হাত বহর, লং থাকবে আপনার পাঁচ হাত। প্রত্যেকটা দোপাট্টা আপনার থাকবে হুম জামা এবং সালোয়ার সাথে। আমি ফেসবুকে লাইভ দেখে এখন আসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আরো জন আবারও জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া তিনশো টাকা করে ব্যাগগুলো কি আছে এখনো? যদি থাকে অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারগুলোতে একটু নক দিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। এটাও জোস, এটার ভিতরে থাকবে তিনটা কালার, তিনটা কালারই মারাত্মক সুন্দর এবং খুবই চমৎকার। প্রাইস পূর্বের দামে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি বেশি নেন, কেউ যদি বেশি নেন অবশ্যই প্রাইস আপনার ডিফারেন্ট থাকবে, সেক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট নাম্বারগুলোতে জেনে নেবেন। আর আমি নারায়ণগঞ্জ থেকে থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ সুমাইয়া আক্তার আপুকে। তারপরে এক বড় আপু তানিশা জাহান আকি আপু লেগেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু মাগফিরাতু। এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ এটাও জোস।
এটা হচ্ছে আপনার কি মাস্টার কালার, সেম ডিজাইন, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট থাকবে। এটাও জোস, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। সামনে পিছনে সম্পূর্ণ সেম প্রিন্ট করা থাকবে, আপনি আপনার ইচ্ছা মতো বানায় নেবেন। এটা থাকবে আপনার কি সালোয়ারটা, যেটা আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। সাথে পাচ্ছেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা, আড়াই হাত বহর, লং থাকবে আপনার পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা। মাশাআল্লাহ, অনেক লক্ষ্মীপুরে আমাদের লাইভে লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি আপনি কি করবেন, কমেন্ট করবেন, একটা করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ। এটা থাকবে আপনার ফুল অ্যান্ড ফাইনাল ড্রেসটা। প্রত্যেকটা দোপাট্টা আপনার জামার সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা চলে আসবে। প্রাইস পূর্বের মূল্যেই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এটার ভিতরে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে কি আপনার ডিফারেন্ট একটা কালার, সবুজ কালার। সম্পূর্ণ ফ্লাওয়ার গুলো আপনার সেম ডিজাইনের ভিতরে, সেম কালারের ভিতরে থাকবে এটা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আপনার কি আশি, লং থাকবে আটচল্লিশ, চড়া থাকবে আশি প্লাস। আর এগুলা চাইলে আপনি সুন্নতি ড্রেস বানাতে পারেন, যেহেতু এখন গরম, অনেক অনেক মা চাচিরা চায় নামাজের জন্য কিছু সুন্নতি ড্রেস বানানোর জন্য কাপড়। অনেক সময় আপনারা গজ কাপড় নিয়ে আসেন, আমি আমি মনে করি এই ড্রেসগুলো নিয়ে যান ইনশাল্লাহ সুন্নতি ড্রেস নিজে বানাতে পারবে। এগুলো খুবই কমফোর্টেবল। এই থাকবে ফুল আর ফাইনালি লাস্ট ওয়ান এই ডিজাইনের কালার। প্রাইস অবশ্যই মনে রাখবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানান। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে আপনার কি অ্যাশ কালার, এটাও খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস দেখতে পারতেছেন মানসম্মত মেজেন্ডা কালার কন্ট্রাস্টের ভিতরে এই ড্রেসটা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। সুমাইয়া আপুকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এটা থাকবে আপনার কি সালোয়ারটা, মাশাআল্লাহ বেস্ট একটা সালোয়ার, সাথে পাচ্ছেন কি জামার সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা ফুল এন্ড ফাইনালি একটা দোপাট্টা। এ থাকবে আপনার ফুল ড্রেসটা। স্ক্রিনশটটা মাস্ট বি নেবেন। কালকে মঙ্গলবার উপলক্ষ কিন্তু শপে আইলে আসতে চাইলে আসতে পারেন। যদিও আপনার হচ্ছে এখানে আপনার এলিফেন্ট রোডটা হচ্ছে মঙ্গলবারে নিউ মার্কেট জোন যেটাকে বলে, এটা মঙ্গলবার অফ থাকে এলাকায়, যে প্রতিদিন প্রতি এলাকায় যেরকম একটা আপনার অফ ডে থাকে, এই এলাকা অফ থাকে। আমরা আপনাদের কেনাকাটার সুবিধার্থে আমাদের শপটা সম্পূর্ণরূপে খোলা থাকবে। কালকে কেনাকাটার জন্য নিরিবিলি পরিবেশ আমি মনে করি। আসবেন শপে, আসলে বেটার, দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্ট, পছন্দের কালার, পছন্দের থ্রি পিসটাই নিতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, এভরিথিং অল একই ছাদের নিচে পেয়ে যাবেন। এটাও সেম ডিজাইনের ভিতরে, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট থাকবে মাশাআল্লাহ। এটাও জাস্ট এরকম একটা প্যানেল প্রত্যেকটা ড্রেসে থাকবে, যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসে থাকবে ইনশাআল্লাহ।
যারা আমাদের এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো অফার নিয়ে আসি। হয়তো বা আজকে আপনার যে একশো টাকা পঞ্চাশ টাকা অফারটা হয়তো বা নাই, যদিও থাকে রাত্রে লাইভ পর্যন্ত দেখবেন। আমি কালকে সব আপনি কালকে শপে থাকবেন ভাইয়া ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই আসবে ইনশাল্লাহ। এটা থাকবে আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা কালার, জাস্ট ওয়াও, দেখেন এটাও জোস।
এক লগে তো ই করেন যায়।
এটার ভিতরে আরেকটা কালার দেখেন, ফিরোজা কালার বলতে পারেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল এটাও মাশাআল্লাহ, এটাও জোস।
এলা ঝাড়ু দিয়ে ওই ময়লা দিয়ে।
মাস্টার কালার কন্ট্রাস্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটাও সম্পূর্ণ কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা সালোয়ার পাবেন। এটার সাথে পাবেন কি কোয়ালিটিফুল একটা দোপাট্টা। এই থাকবে ফুল অ্যান্ড ফাইনালি কি ড্রেসটা, মাশাআল্লাহ। স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এটার ভিতরে আপনার মাস্ট বি আরেকটা কালার আছে, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেস অনেক আপু, সমস্যা হচ্ছে আপনার যদি প্রত্যেকটা ড্রেস নিয়ে আপনার কথা বলি অনেক সময় আপনার ওয়েস্ট হয়। আর হচ্ছে মানে আপনার ড্রেস আমরা অনেকগুলা রাখি, তারপরও হচ্ছে কি মানে দ্রুত দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনার প্রোডাক্ট বেশি কথা কম বলার চেষ্টা করি। এটাও সম্পূর্ণ qualityful, same design same price, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক দিন পর আসলেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেনি। ইনশাল্লাহ সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। এটা হচ্ছে আপনার ফুল অ্যান্ড ফাইনালি ড্রেসটা, এটাও সেম প্রাইসে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও যদি আপনি বিক্রির জন্য বেশি নেন বা গিফটের জন্য, অনেকে গায়ে হলুদের জন্য ড্রেস খোঁজে, আমাদের কাছে ইনশাল্লাহ হবে। যত পিস লাগবে শুধু আপনি পছন্দ করবেন আর এক দুই দিন আগে নক দিবেন, তাহলে বেটার। কারণ হুট করে তো আর কোনো কিছু হয় না, অনেক সময় আপনাদের চল্লিশটা পঞ্চাশটা লাগে। আর আমাদের যেহেতু হোলসেল সব একসাথে এত ড্রেস আমরা বেশিরভাগ সময় আমরা আপনার একদিন বা হাইস্ট দুই দিনে বেশি রাখতে পারি না। এটা হচ্ছে কি সম্পূর্ণ কোয়ালিটিফুল আরেকটা ডিজাইন, এটা এটা হচ্ছে সালোয়ারটা থাকবে মাশাআল্লাহ। এটা থাকবে আপনার কি সম্পূর্ণ জামাটা, কত সুন্দর একটা জামা করা, বেস্ট কালেকশন। এটা থাকবে আপনার কি দোপাট্টা, আড়াই হাত বড়, আড়াই হাত বহরের ভিতরে লং থাকবে আপনার পাঁচ হাত, সম্পূর্ণ কি নামাজি একটা দোপাট্টা থাকবে এটা। তো অনেক লক্ষ্মী আপুরা ভাইয়ার আমাদের লাইভটা দেখতেছেন, সবাই একটু বেশি বেশি শেয়ার, বেশি বেশি কমেন্ট করবেন, একটা করে লাইক করে দেবেন, আপনাদের কাছে আমাদের এইটাই চাওয়া। এবং আমাদের লাইভটা প্রতিনিয়ত দেখবেন, পছন্দ হলে যে কোনো ড্রেস আপনি নির্দ্বিধায় ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে আরো দুইটা, প্রত্যেকটা কালারই আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। এছাড়াও আমরা কিন্তু অনেক সময় পেয়ে যাই আপনার কি ইয়া ছাড়ি, ছবি ছাড়ি, ছবিও দেখতে পারবেন মাশাআল্লাহ। এটাও best, different look different colour, আপনার হচ্ছে সেম ডিজাইন, শুধু আপনার কালারটা ডিফারেন্ট থাকবে মাশাআল্লাহ। এটাও খুবই চমৎকার। সালোয়ারটাও সম্পূর্ণ আপনার কি ডিজিটাল প্রিন্টের উপরে সালোয়ার, দোপাট্টাটা আপনার সম্পূর্ণ জামার সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা চলে আসবে মাশাআল্লাহ, বেস্ট। চল্লিশ জন আমাদের লাইভটা দেখতেছে, চল্লিশ জনে যদি একটা করে কমেন্ট করেন, আপনার একটা করে কমেন্ট করেন, চল্লিশটা কমেন্ট চল্লিশটা লাইক আমরা অবশ্যই পাই, এটা আমাদের আশা আপনাদের থেকে ইনশাআল্লাহ। আর এর থেকে কি কম দামে চাচ্ছেন আপনারা প্যাটেল জয়পুরি বলেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। আজকের লাইভে লাস্ট ওয়ান কালার থাকবে এটা অ্যাশ কালার, অ্যাশের সাথে কি আপনার অফ হোয়াইট কন্ট্রাস্ট বা গোল্ডেন কালার, খুবই চমৎকার, এটাও থাকবে। প্রত্যেকটা জামা আপনার আটচল্লিশ, চড়া থাকবে আশি প্লাস। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, চাইলে আপনি সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবেন। দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, খুবই চমৎকার। ফুল অ্যান্ড ফাইনালি এই ড্রেসটা থাকবে। স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বেশি নিলে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা লাস্টে জয়েন্ট হচ্ছেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটা দেখবেন ইনশাল্লাহ। আবার আবারও রাতে লাইভ হবে, আফজাল ভাই লাইভ করবে ইনশাল্লাহ। তো সবাই লাইভটাও দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।